দিনহাটায় এসে কিভাবে বাংলাদেশি মহিলা হয়ে গেলেন ভারতের নাগরিক? হাতে মিলছে ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স সহ সরকারি কার্ড। এসআইআর আবহে কোচবিহারের দিনহাটা কাণ্ডে এবার শোরগোল। বছর দুয়েক আগে বাংলাদেশের সিলেটের বাসিন্দা নীলুফা ইয়াসমিনের বিয়ে হয়েছিল কোচবিহার জেলার দিনহাটা ভেটাগুড়ি সিঙ্গিজানি গ্রামের রোহন খান্দকারের সঙ্গে। কিন্তু বিয়ের মাত্র দু বছরের মধ্যে নীলুফার হাতে চলে আসে ভোটার কার্ড, সঙ্গে আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্সও। এই সমস্ত কিছুর ওপর ভর করে ভারতের পাসপোর্টের জন্য আবেদনও করেছিল নীলুফা। কিন্তু তার হাতে যখন ভারতের সরকারি নথি, তখন আরেক হাতে বাংলাদেশের পাসপোর্টে ভারতের দেওয়া ভিসা, যা দেখিয়ে এখনও ভারত বাংলাদেশে এপার ওপার হন তিনি। যদিও প্রশাসনের পক্ষ থেকে কিছুদিন আগে নীলুফার কাছে তথ্য জানতে চাওয়া হয়, তা দিতে না পারায় ভোটার কার্ড বাতিল হয়েছে। গত লোকসভা নির্বাচনেও তিনি ছিলেন বৈধ ভোটার। এই ঘটনা সামনে আসতে তোলপাড় হয়ে আছে কোচবিহার জেলা। তাহলে কি এরকম আরও নাম লুকিয়ে রয়েছে জেলা জুড়ে? এমনই অভিযোগ তুলছে বিরোধীরা। নীলুফার শ্বশুর লিয়াকত আলী জানান, বিয়ের পরপরই আবেদন করায় ছেলের বউয়ের ভোটার কার্ড ছাড়াও আধার কার্ড, অন্যান্য কার্ড হয়ে যায়। কিছুদিন আগেই সেই ভোটার কার্ড আবারও বাতিল হয়েছে, আর সেই কাগজও রয়েছে তাদের কাছে। নীলুফার শ্বশুর বলেন, আমার বৌমা বাংলাদেশের সিলেটের বাসিন্দা। আমরা এখান থেকে ছেলে সহ তিনজন গিয়ে দেখাশোনা করেই বিয়ে করে নিয়ে এসেছি। ঘটনার প্রসঙ্গে ভেটাগুড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা সরকার দে বলেন, বিষয়টি আমি তদন্ত করে দেখব, এরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। তবে তার স্বামী তৃণমূল অঞ্চলের সহসভাপতি গৌতম দে বলেন, প্রধানের সার্টিফিকেট তুলতে গেলে গ্রাম পঞ্চায়েতের রেফারেন্স লাগে, সবকিছু ভেরিফাই করে তবেই সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের আগে বোর্ড এই কাজ করে থাকলেও করতে পারে। ওই বাংলাদেশি মহিলা বর্তমানে ভিসার মেয়াদেই ভারতে আছেন, এর থেকে বেশি জানা নেই। তবে এই ঘটনাকে নিশানা করতে ছাড়েননি বিজেপি। কোচবিহার জেলা বিজেপি সহ সভাপতি বিরাজ ঘোষ বলেন, এসআইআর শুরু হতে তৃণমূলের নেতা কর্মীদের মাথায় হাত পড়ে গিয়েছে। ভুয়ো ভোটার যত বাদ পড়বে তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না। এই ভুয়ো ভোটার তৃণমূলেরই তৈরি করা, এর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম জানান যে ভোটার কার্ড বাতিল হয়েছে মানে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, আইনের ঊর্ধ্বে কেউ নেই, সবটাই তদন্ত সাপেক্ষ। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধান তারাই বিষয়টি বলতে পারবেন, আমরাও বিষয়টি খোঁজ নেব। তবে প্রশ্ন একটাই দানা বাঁধছে যে বাংলাদেশ থেকে ভারতের ভিসা নিয়ে এসে এই মহিলা কিভাবে ভোটার কার্ড হাতে পেতে পারে, এমনকি ভারতের হয়ে ভিসার জন্য আবেদন করতে পারে, তা নিয়ে বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন।
এই যে ভোটার কার্ডের একটা গণ্ডগোল শোনা যাচ্ছে, তারপর আধার কার্ড তো হয়েছে, এই সমস্যাটা কেন, কি?
হ্যাঁ, আধার কার্ড তো কেন বা কী কেমন করে হয়েছে সেটা তো বলতে পারি না, তবে সুযোগ পেয়েছে, অ্যাপ্লাই করছে, ওরা হয়তো একটু অল্প না কোনো গোলযোগের জন্য হয়তো কার্ডটা সাবমিট করে দিয়েছে। পরে কিছুদিনের মধ্যেই, ছয় মাসের মধ্যেই ফোন করে আবার দিনহাটা বিডিও অফিস গিয়ে ওটা ক্যান্সেল করা, ক্যান্সেলের কাগজ আমাদের কাছে আছে, ওরা ওর কাছে ক্যান্সেল করে দিয়েছে, এখন আর দেখায় না।
এখন আর দেখায় আধার কার্ড তো আছে,
না, আধার কার্ড তো আছে, আধার কার্ড তো টোটাল তো একশো আশি দিন স্টে করলে আধার কার্ড হবেই, ওটা মাস্ট, ওটা তো পাবে।
ড্রাইভিং লাইসেন্স হয়েছে,
ড্রাইভিং লাইসেন্স সম্ভবত হয়েছিল, এফআর অফিস জমা নিচ্ছে হয়তো সম্ভবত।
ওটা জমা নিয়েছে, ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ, হয়েছে কি না লানানটা কী হয়েছে সেটা বলতে পারে সঠিক হয় নাই সম্ভবত না কি হলো ওইটুকুই।
আপনার বৌমা কোন জেলার বাসিন্দা?
Sylhet town city corporation.
ছিল। কিভাবে পরিচয় হলো বা কিভাবে বি- বিবাহ বিয়েটা কেমন করে হলো?
হ্যাঁ, যেটা আমরা এখান থেকে গেছিলাম, ছেলে ওর মা আমরা তিনজনে গেছিলাম, দেখাশোনা করে ওরা আসছিলো, আমরা গেছিলাম, দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
আচ্ছা, দেখাশোনা করে বিয়ে হয়েছিল?
পরিচয়টা কি সামাজিক মাধ্যম?
হ্যাঁ,
পরিচয়টা কি সামাজিক মাধ্যমে?
মানে ফোনে ফোনে কথা হয়েছিল প্রথমে নাকি?
না ওরা আসছিলো, ফোনে হয়েছিল একটু হয়তো, ফোনে আসছিলো, আসার পরে আমরা গেছিলাম ওখানে, বিয়ে শাদী হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক জায়গায় যাবো তো। আর কিছু জিজ্ঞাসা আছে?
কি নাম আপনার?
বিয়ে কথা খন্দকার।
কত বছর ব- কত বছর আগে আপনার ছেলের বিয়ে হয়েছিল?
দু বছর বুঝি হয়নি এলাম, দুই বছর পার হয়েছে।
কি নাম বৌমার, কি নাম?
নীলুফার ইয়াসমিন,
ছেলের নাম?
রোহন খন্দকার, লিয়াকত খন্দকার।
আপনার নাম কি? আপনার ছেলের বৌমা যিনি বাংলাদেশ থেকে এসেছেন, উনি কি আপনার ছেলের?
হ্যাঁ হ্যাঁ, নীলুফার ইয়াসমিন বললেন তো।
আমাদের কাছে আমার তো সেরকমভাবে জানা নেই।
আচ্ছা,
ঠিক আছে, দেখছি, আমি ইনভেস্টিগেশন করছি, দেখি যদি কালকে অঞ্চলে গিয়ে দেখব। হ্যাঁ, আমার আগে আমার কাছে এর আগে ওই রিয়াফত আলী খন্দকার অঞ্চলে এসেছিল একটা কাগজের জন্য, আপনার কি বলে ওনার ছেলে বউ রিপন খন্দকার, ওনার বউ আমি শুনেছি যে বাংলাদেশ সিলেটের বাসিন্দা ছিল, কিন্তু উনি পাসপোর্ট ভিসাতে এখানে আছেন এখনও। তো উনি পাসপোর্ট ভিসার মেয়াদে এখানে আছেন, সেটা দায়িত্ব তো আমার না, সেটা তো আমাদের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। কিন্তু উনি এখানে স্থানীয় বাসিন্দা নয়, উনি মাঝে মাঝেই বাংলাদেশে যায় আবার আসেন, ওইটুকু আমি জানি, এর বেশি আমি কিছু জানি না।
কিন্তু ভোটার কার্ড তোলার জন্য তো রেসিডেন্সিয়াল দরকার, সেটা কীভাবে পেলো?
ভোটার কার্ডে নাম তুলেছিল, এটাও আমি হাওয়ার মধ্যে শুনেছি। আমার আমি নিজে হ্যাঁ ক্যান্সেল হয়েছে, এক বছর এক মাস আগে ক্যান্সেল হয়।
কার্ড কার্ড ক্যান্সেল হয়েছে যদিও, তো রেসিডেন্সিয়ালটা কীভাবে পেলো জিপি থেকে?
রেসিডেন্ট তো কোথায় হয়েছিল আমি বলতে পারবো না সঠিক, কারণ আমরা আমাদের বোর্ড থেকে আমরা কোনোদিনও আমরা কাগজপত্র দিইনি, কোনো ইনকাম সার্টিফিকেট দিইনি, বা কী বলে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়নি। হয়তো বা আমরা তো জাস্ট আড়াই বছর হয়েছে আমাদের এই বোর্ড, অথবা এর আগের বোর্ডে যারা ছিল তারা না জেনে শুনেই এই কাজটি করেছে।
ওই পঞ্চায়েতকে জিজ্ঞেস করেছেন, ওই বুথে যে পঞ্চায়েত আছে?
হ্যাঁ, ওই পঞ্চায়েতে আমাদের যে এখন রানিং যে পঞ্চায়েত আছে ওই সিংজানি ভেটাগুড়ি, ওকে বলেছি, ও বলছে না আমার বিয়েতে এরকম কোনো আমি কোনো রেফারেন্স দিইনি প্রধান সার্টিফিকেট তুলতে।
হুম।
এখন তো আপনারা সবাই জানেন যে এখন প্রধান সার্টিফিকেট তুলতে গেলে অনেক সিস্টেমের প্রোটোকলের মধ্যে আসতে হয়, পঞ্চায়েতের রেফারেন্স নিয়ে এসে তারপরে অঞ্চলে অনলাইন করতে হয়, তারপরে আমরা ভেরিফাই করে ওটিপি দিয়ে প্রধান সার্টিফিকেট দিই। হয়তো বা জানি যে আমাদের এই ভুলটি, অত বড় ভুলটি আমাদের হবে না আমাদের বিভাগে, আমরা খুব সচেতন আমাদের কাজের ক্ষেত্রে, এটুকুই।
কি নাম আপনার দাদা?
আমি গৌতম দে, আমি এই ভেটাগুড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক এবং অঞ্চল সহসভাপতি।